তো হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিছুক্ষণ আগেই তোমাদের এইচএসের থার্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে বাংলা। তো তোমরা মিলিয়ে নাও তোমাদের অ্যান্সারগুলো, ঠিক আছে, পরপর। তো ফার্স্ট কোশ্চেন দিয়েছে, জরিমানা মুকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? সতেরোশো টাকা, অপশান ডি হবে। তারপরেরটা দেখে নাও, আদরিণী মারা মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? দুই মাস। আদালত অবমাননার জন্য মুক্তার মশাই জরিমানা হয়েছিল পাঁচ টাকা, ঠিক আছে। তারপরটা দেখো, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা নিয়ে হস্তি কিনেছিলেন? দু হাজার টাকা দিয়ে। ধর্মকবিতার মূল গ্রন্থ হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, ঠিক আছে। দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? দুয়োরানী। খরজুরের দ্বীপ আসলে কি? যেখানে কবি পৌঁছতে চান, ঠিক আছে। তোমাদের কোশ্চেন কিন্তু খুব একটা কঠিন হয়নি, তো দেখে নাও। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে বোঝায় মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা। দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না দু হাজার ছাঁদি বিশ্লেষণে, ঠিক আছে। তারপরটা দেখো ইলেভেনে, পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন সুরনন্দ চক্রবর্তী। তো তোমাদের এই প্রশ্নগুলো পরপর না থাকতেও পারে, যেহেতু অনেকগুলো সেট হয়েছে তোমরা জানো, তাই কোশ্চেনগুলো একটু আলাদা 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 দাগে নাম্বারে আছে, কিন্তু তোমরা একটু মিলিয়ে নিও। তারপরে দেখো, আমাদের দুজনের হাতগুলো লাগবে কি ধুয়ে মুছে আগুন বানানোর জন্য, তোমাদের কবিতার লাইন। তারপরটা দেখো, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি। তারপরে দেখো, মিঠু কাল স্কুলে যাবে, মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণ বৈশিষ্ট্য দু রকমের, এই বৈশিষ্ট্যকে বলে সুর তরঙ্গ, তোমরা জানো। দারুণ শব্দের আর্থিক অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ হলো অত্যন্ত। এটি শব্দটি কোন পরিবর্তনে পরিবর্তনে কোন নিয়মে নিয়মে হয়েছে, এটা রূপান্তর হয়েছে, তোমরা বুঝতে পারছো। প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে নাসিক ধ্বনি, তোমরা জানো ক খ গ ঘ ঙ এইগুলো এরকম পাঁচ পাঁচটা পাঁচটার পর এগুলো রয়েছে, সেগুলো এইগুলো নাসিক্য ধ্বনি। তারপর হচ্ছে স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ নিষ্কাশন। সংস্কৃত সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? চারটি। খণ্ডধ্বনির নাম মানে বিভাজ্য ধ্বনি তোমরা টেস্ট পেপারেও পড়েছো। বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা দুশোটিরও বেশি। তারপরে দেখো, বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকেই চাই অ্যালবামটির গীতিকার, সুরকার এবং গায়ক কে? তোমরা জানো কবির সুমন বা Suman Chattopadhyay. Institute of nuclear physics গড়ে তোলেন মেঘনাদ সাহা। বেটন কাপ ভারতে কোন খেলার সঙ্গে যুক্ত? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে হকি। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, বামুনহাটের। তারপরে দেখো, অত্যন্ত ড্যাশ গরিব লোকেরা লোকের মকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে এমনকি নিজের অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন। এটা হচ্ছে উৎপীড়িত, তোমাদের বইয়ের লাইন, ঠিক আছে। তারপরে দেখো, শূন্যস্থান পূরণ করতে বলছে কবিতার লাইন, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান।
তারপরে দেখো, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম হচ্ছে ভালোবাসা। নিশ্চিত পৌঁছাবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, তোমাদের লাইন কবিতার। তারপরে দেখো, যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। তোমরা জানো এটা লোকহিতায়, তোমাদের বাংলা ভাষা থেকে দেওয়া হয়েছে এটা। তারপরটা দেখো, দুর্পদ মারিয়াইকে ভোগের সঙ্গে দিত নারকেল। আমরা আমাদের চার হাত ড্যাশ একে বুঝবই চোখে। বাংলা ভাষায় অর্ধশরদের সংখ্যা এটা চারটে, তুমি জানো। তারপরে দেখো, রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেছেন, ঠিক আছে। তারপর তোমাদের ক্রম অনুযায়ী সাজাতে বলেছে, ঠিক আছে। তো ফার্স্টে তোমাদের হয়েছে আচ্ছা ডালপালা প্রভৃতি মূল্য, তোমরা একটু এটা পড়ে নিও, আমি এটা বলছি না, অপশান সি হবে। তারপরটা দেখে নাও, সত্য মিথ্যা নির্ণয় নির্ণয় করো, তোমাদের এটা তোমার অপশান বি হবে, ঠিক আছে। সিডি সিডি তো হবেই না, ঠিক আছে। তারপরটা তোমরা মিলিয়ে নিও। তারপরে হচ্ছে তোমাদের রয়েছে স্তম্ভ মেলাওটা, ঠিক আছে। জয়রাম মুখোপাধ্যায়, ওটা মুক্তার, কুঞ্জবিহারী বাবু জুনিয়র উকিল, নগেন ডাক্তার, উমাচরণ লাহিড়ী হচ্ছে জমিদার। কী কোথায় কী কোথায় আছে তোমাদের? অপশান সিতে আছে, তো দেখে নাও। তারপরটা রয়েছে তোমাদের স্তম্ভ মেলাও, আব্দুল করিম খাঁ, আব্দুল করিম খাঁ তোমাদের সঙ্গীত শিল্পী তোমরা জানো, আইনস্টাইন বিজ্ঞানী, ভ্যানগং চিত্রশিল্পী, আর গার্সিয়া লোরকার তোমাদের হচ্ছে কবি এবং নাট্যকার। অপশান এ তাহলে অ্যান্সার হবে। তারপরে আটত্রিশে দেখো, এটাও তোমাদের স্তম্ভ মেলাতে বলেছে, ঝুলন গোস্বামী তোমরা জানো মহিলা ক্রিকেটের অধিনায়ক ছিলেন এক সময়। তারপরে দিব্যেন্দু বড়ুয়া, তারপরে তোমাদের গোষ্ঠপাল, আরতি শাহ তোমরা জানো ক্রিকেটের সঙ্গে যুক্ত, তো অপশান তোমাদের ডি হবে। উনচল্লিশটা দেখো, উনচল্লিশ তোমাদের সত্য মিথ্যা মানে বলেছে কারণ এবং বিবৃতি দিয়েছে, তোমাদের বলতে হবে যে কোনটা ঠিক, মানে ঠিক কিনা কি সম্পর্ক এইভাবে বলতে বলেছে। তো তোমাদের দুটোই কিন্তু এখানে ভুল রয়েছে, ঠিক আছে। আর অপশান চল্লিশে তোমরা দেখে নাও, সমার্থক শব্দ বলেছে, যার মধ্যে পাখি পক্ষী খেচর বিহঙ্গ, এটা কিন্তু সত্য, মানে এটা ঠিক আছে। আর চার তোমাদের আনন্দ হর্ষ পুলক প্রফুল্লতা, এটা তোমাদের ঠিক আছে, কারণ জননী মাতা তনয়, তনয় মানে স্ত্রী হয়ে যাচ্ছে, তখন ওটা হবে না। আর তোমাদের পর্বত দিবাকর তটিনী মানে তোমরা জানো নদী, সেহেতু এটাও হবে না। তো এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলা একেবারে সঠিক, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে সঠিক রয়েছে উত্তর, ঠিক আছে। তো তোমরা দেখে নাও, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে অবশ্যই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম পরপর যে তোমাদের পরীক্ষাগুলো হবে প্রতিটা পরীক্ষার অ্যান্সার পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।